হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার তিন জোড়া লহর ঝুমকা কানের দুলের ডিজাইন, রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার হবে। তাই বন্ধুরা এই তিন জোড়া ঝুমকা দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে জানবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ বা ফোন করতে পারেন। তো ভিডিওটি শুরু শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। দেখেন এটা হলো এটা হলো এক দুই তিন লহর, তার নিচে হলো তিনটা ঝুম, তিনটা বল দিয়া, তিনটা বল ঝুলানো আছে। খুবই সুন্দর চমৎকার এক জোড়া কানের দুল এটা দেখেন, খুবই সুন্দর। রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে এটা। আপনার দুই চার চল্লিশ বছর বিশ বছরে কিচ্ছু হবে না রাফ ইউজ করলে। খুবই সুন্দর এক জোড়া ঝুমকা কানের দুল। তো এটার ওজন কতটুকু আছে? এটা কিন্তু আপনার বাইশ carat nine one six hundred percent hallmark করা, নাইন ওয়ান সিক্সে হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে ওই যে ওখানে দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু একটু সিম্পল, এটা তিন পয়েন্ট শূন্য সিক্স মিলিগ্রাম, তিন পয়েন্ট শূন্য সিক্স মিলিগ্রামে যেটা। আপনারা যারা গ্রামের হিসাব না বুঝেন আমি তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো এটা কত আনা আছে এবং এটার দামও বলবো। তো ভিডিওটি দেখ দেখবেন আপনারা দয়া করে, প্রত্যেকটা দামই বলে দেবো। তো এটা হলো আছে তিন পয়েন্ট শূন্য সিক্স গ্রাম ভাগ, তো এটাই কিন্তু আছে চার আনা এক রুতি, চার আনা এক রুতি এক পয়েন্ট, চার আনা এক রুতি এক পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকের বাজার হলো এক লাখ চল্লিশ হাজার ভাগ হলো ছিয়ানব্বই ইন্টু পঁচিশ পয়েন্ট ওয়ান, এটার দাম পড়বে ছত্রিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। ছত্রিশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইসের দাম পড়বে এটা। চাইলে আপনারা দেখতে পারেন, এটা রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। তারপরে চলে যাবো এখানে আরেক জোড়া দেখেন, এটা এক দুই তিন চার, চার লহরের ঝুমকার ডিজাইন দেখেন, একদম খুবই সুন্দর। শিলা ফস্টিংটা খুবই সুন্দর। এটা কিন্তু বাইশ carat nine one six hundred percent hallmark করা আছে, ওই যে ওখানে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা, একদম বাইশ ক্যারেট বাহিরের এগুলা। খুবই সুন্দর এক জোড়া দুল এটা। এটা ওটার থেকে একটু গর্জিয়াস হবে। দেখি কতটুকু আছে এটার ওজন। এটা কিন্তু আপনার ওজন আছে হলো তিন পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম। দেখেন এই দুলটা আছে তিন পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আসে তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো তিন পয়েন্ট তিরানব্বই মিলিগ্রাম ভাগ এটা কিন্তু আছে হলো পাঁচ আনা দুই রত্তি তিন পয়েন্ট, পাঁচ আনা দুই রত্তি তিন পয়েন্ট, মানে পাঁচ আনা আড়াই রত্তি আছে। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লাখ চল্লিশ ভাগ ছিয়ানব্বই ইন্টু বত্রিশ পয়েন্ট তিন, এটার দাম পড়বে হলো মাত্র সাতচল্লিশ হাজার দুইশো টাকা। অনলি গোল্ডের প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার দুইশো টাকা, বাইশ ক্যারেটের দুবাইয়ের। তারপরে চলে যাব খুবই সুন্দর আরেক জোড়া, দেখেন খুবই চমৎকার আরেক জোড়া ঝুমকা। এটা পাঁচ লহর, এক দুই তিন চার পাঁচ, পাঁচ লহরের নিচে কিন্তু বল দেয়া, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা একটু গর্জিয়াস হলেও ডিজাইনটা খুবই সুন্দর, একটা পছন্দসই দুল। এটাও কিন্তু nine one six hundred percent hallmark করা আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো চার পয়েন্ট বিরাশি মিলিগ্রাম। দেখেন এই দুলটা আছে চার পয়েন্ট বিরাশি মিলিগ্রাম, চার পয়েন্ট বিরাশি। এটা আপনার আছে হলো ছয় আনা তিন রতি ছয় পয়েন্ট, সাড়ে ছয় আনার একটু বেশি আছে, ছয় আনা তিন রতি ছয় পয়েন্ট। তার দাম আসবে কত সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু উনচল্লিশ পয়েন্ট সিক্স, এটার দাম আসবে হলো সাতান্ন হাজার সাতশো টাকা, সাতান্ন হাজার সাতশো টাকা এটার প্রাইস। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমাদের নিত্য নতুন ডিজাইন পেতে আপনারা চ্যানেলটি ফলো রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।